ওম নমঃ শিবায়। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে কথা বলবো মেষ রাশির জাতকদের নিয়ে। আর মেষ রাশির জাতকদের তো শনির সাড়ে সাতি শুরু হয়ে গেছে। শনির সাড়ে সাতি শুরু হওয়ার সত্ত্বেও জুন মাস আপনাদের নিয়ে কেমন রইতে চলেছে এই বিষয়ের উপর ডিটেল আমি চর্চা করব। আর যেমন আপনারা থাম্বনেলে দেখে হবেন, জুন মাস আপনাদের নিয়ে কিছু রেকর্ড ভাঙতে চলেছে। কোন কোন মামলাতে সর্বপ্রথম এই বুঝে নিন বা জেনে নিন, আপনাদের রাশির স্বামী মঙ্গল হয়, আর মঙ্গল সাত জুন দু হাজার পঁচিশে সিংহ রাশিতে এসে যাবেন, মানে কি নিচ রাশি থেকে বেরিয়ে যাবেন। যখনই গ্রহ নিচ রাশি থেকে বেরিয়ে মিত্রের রাশিতে পৌঁছে যায়, তখন স্বাস্থ্যের দিক দিয়ে আপনাদের নিয়ে সবথেকে ভালো শুভ সমাচার মিলতে যাচ্ছে। যদি স্বাস্থ্যের দিক দিয়ে আপনাদের কোনো প্রকারের রোগগ্রস্ত আছেন, তাহলে আপনাদের রোগ থেকে মুক্ত হতে দেখা দিচ্ছে, রোগ থেকে নিরোগ হতে দেখা দিচ্ছে। আপনারা যদি ঋণগ্রস্ত আছেন, তাহলে এই জুন মাসে সাত জুনের পর ঋণ মুক্ত হতে আপনাদের দেখা দিচ্ছে। আপনাদের উপর যদি শত্রুর প্রভাব হচ্ছে, তাহলে শত্রু থেকেও মুক্তি হতে আপনাদের দেখা দিচ্ছে। যদি আপনারা পয়সার পয়সার কারণে পরেশানি হন, মানে কারো থেকে পয়সা নিয়ে থাকেন অথবা কাউকে পয়সা দেবার হয়, তাহলে ওই স্থিতিতে পয়সার যে সমস্যা হয় তা থেকে আপনারা মুক্ত হতে দেখা দিচ্ছে। যদি ভাই বন্ধুরা এখনও পর্যন্ত আপনাদের সাথ দিচ্ছিল না, তাহলে ভাই বন্ধুরা আপনাদের সাথ দিতে শুরু করে দিবে। ইষ্ট মিত্র সম্বন্ধী ফ্রেন্ড সার্কেল যদি সময় পর আপনাদের আপনাদের কাছে এসে দাঁড়াতো না, তাহলে তারা এবার সময় পর এসে দাঁড়াতে দেখা দিচ্ছে। এর সঙ্গে সঙ্গে যদি আপনারা এমন কোনো কাজ করতে যাচ্ছেন যা কি গোপনীয় কাজ, আপনারা চান কি কাজও বনে যায়, আর কাজ বনে যাবার পর কাজই বলবে, আমি কিছু বলবো না, মানে গোপনে যে কাজ করব সে কাজটা আমি বলবো না যে আমি এই কাজটা করেছি, সেটা কাজই বলবে। কাজ যদি ভালো হয় তো সবাই বা বা করবে, তার মানে কাজে এটার জবাব দেবে আমার কাজ দেখেই। তাই এখানে শুভকামনা আপনাদের নিয়ে, এ শুভ হচ্ছে, ভালো হচ্ছে। কিন্তু আমার এক নিবেদন এই হয় কি, কারণ সিংহ রাশিতে যাবেন, সিংহ রাশি অলরেডি রাজার রাশি হয়, মানে সূর্যের রাশি হয়, আর এখানে মঙ্গল সেনাপতি হয়। সেনাপতি যখন সূর্যের ঘরে মানে রাজার ঘরে যাবেন, তখন সেখানে অতিবর্জিত বলা গেছে। মানে কি হয় যে আপনারা তো যে রাজার ঘরে যাবেন, মানে মঙ্গল রাজার ঘরে যাচ্ছে, মঙ্গল তো সেনাপতি, তাই আপনারা অহংকার করবেন না। অহংকার যদি করেন আর বেশি বেশি যদি করেন তাহলে তার পতন হবে। তার নিয়ে পুরাণের লেখা ধর্মগ্রন্থের এক শ্লোক লেখা আছে যা সংস্কৃতে, সেটা আমি বাংলাতে করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। মানে অতি কোনো জিনিসটাই ভালো না, বেশি কোনো জিনিসটাই ভালো না। যেমন অনেক বেশি সুন্দরী হওয়ার জন্য মা সীতার হরণ হয়েছিল, অনেক বেশি অভিমান গর্ব অহংকারী হওয়ার জন্য রাবণের বধ হয়েছিল, অনেক বেশি দান দেওয়ার জন্য দানবীর বলিরাজকে ত্রিভুবন ত্রিভুবন ঘুরতে হয়েছিল। ওই দিক দিয়েই বলা গেছে অতি সর্বত্র বর্জিত। ওই জন্য বলা গেছে বেশি সব সর্বদাই ত্যাগ করতে হয়, মানে অতি কোনো জিনিসই ভালো নয়। তাই আপনারা অনেক অনেক বেশি অহংকার হতে পারেন, নিজের অহংকারের কারণে আপনারা নিজের পার্সোনাল লাইফকে খারাপ করতে পারেন। আর আপনারা অহংকার কিসে হতে পারেন? কারণ আপনারা আপনার রাশি রাজার ঘরে যাচ্ছে, তাই সেই জন্যে এটা বলা হচ্ছে। তার জন্যে কী হবে, যদি আপনারা অহংকার করেন তাহলে আপনাদের পার্সোনাল লাইফেও খারাপ করতে পারেন। আপনারা নিজের ওভার কনফিডেন্সের কারণে আপনারা নিজের বিদ্যার দুরুপযোগ করে লোকদেরও লোকসান পৌঁছাতে পারেন আর নিজেও লোকসান উঠাতে পারেন। অথবা যদি আপনারা বিদ্যার্থী হন, বিদ্যার্থীবর্গদের নিয়ে আমি বলবো আপনাদের সাবধানী সাবধানী মানার আবশ্যকতা হচ্ছে, আপনাদের রিভিশন করার আবশ্যক হচ্ছে। এই নয় কি আমরা তো সব কিছু, আমার তো সব কিছু আসে না, আপনাদের সব কিছু আসা অব আসা অবশ্যই হবে, কিন্তু ওভার কনফিডেন্স যেন না হয়। রিভিশন করতে হবে, পড়তে হবে, পড়ার উপর ধ্যান দিতে হবে, এসব আপনাদেরকে করতে হবে। আপনাদের রাশির স্বামী তো মঙ্গল হন, তিনি অনেক ভালো স্থিতিতে আছেন। আর এমনিতেই তো বলা গেছে কি, কেন্দ্র যদি ত্রিকোণস্থ হয়ে যায় তাহলে রাজযোগ হয়, লক্ষ্মী নামের রাজযোগ বনে যায়, যার জন্য পয়সা তো আপনাদের আসবেই। তাই এক কথা ধ্যান দিয়ে দিবেন, দিয়ে হবেন। আপনারা আমার এত দূর পর্যন্ত ফলাফল তো জেনে নিয়েছেন, আর যতদূর আমি বললাম ততটা লক্ষ্মী রাজলক্ষ্মী যোগের ফলেই বললাম, পয়সা নিয়ে বললাম, কারণ পয়সার মুখ্য স্থান রেখেছিলাম এই এতটার মধ্যে আমি পয়সারই মুখ্য স্থান রেখেছিলাম, কারণ পয়সা বিশেষ করে ঋণ থেকে পরিশান হওয়া ব্যক্তি এবং ব্যক্তিদের নিয়ে ভালো হচ্ছে, শুভ হচ্ছে। এরপর আগে আসি, দেখুন বন্ধুরা, সূর্য আপনাদের রাজা। সূর্য কি হচ্ছেন? রাজা হচ্ছেন। সূর্য বর্তমানে পনেরো জুন পর্যন্ত তো এখানে আছেন, ভালো কথা হচ্ছে। ত্রিকোণেশের দ্বিতীয় দ্বিতীয়স্থ হওয়া, কেন্দ্রস্থ কেন্দ্রে সে ত্রিকোণেশ্বর হওয়া, দ্বিতীয়স্থ হওয়া শুভ মানা গেছে, কিন্তু পনেরো জুনের পর আরও ভালো হচ্ছে, কারণ তৃতীয়স্থ সূর্য অনেকই ভালো ফল দেয়। ত্রিকোণস্থ হয়ে যখন ভাগ্যকে দেখেন তখন ভাগ্যতে বৃদ্ধি করবেন। বিশেষ করে আপনারা যদি সন্তান প্রাপ্তির জন্য ভাবছেন, নবদম্পতি হচ্ছেন, সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন, সফলতা মিলছে না, আপনাদের প্রতি আমার শুভকামনা, আপনাদের সফলতা মিলতে দেখা যাচ্ছে। আপনারা যদি অলরেডি মাতা পিতা হন আর সন্তানরা কিছু করতে চাইছে, বিদেশ যেতে চাইছে, কোথাও চাকরি নিয়ে খোঁজ করছে, বিবাহের নিয়ে আপনারা পাত্রপাত্রীর খোঁজ করছেন, তখনও আপনাদের নিয়ে এই অবসর ভালো হচ্ছে, শুভ অবসর হচ্ছে, নিশ্চিন্ত থাকুন, এই স্থিতি হচ্ছে। বন্ধুরা, আগে বাড়ার প্রথমে আমি আপনাদের নিকট আমার নিবেদন, যদি যদি আপনারা এতদূর পর্যন্ত পৌঁছে গেছেন আর আমার বিচার আপনাদের সঠিক লেগেছে, তাহলে Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন আর এক প্যার ভরা লাইক অবশ্যই করে দেবেন, আর কমেন্ট বক্সে মহাদেবের ভক্তি সহকারে বলবেন হর হর মহাদেব, আর গর্বের সঙ্গে বলবেন আমি মহাদেবের ভক্ত হই। আপনাদের উপরও কৃপা সর্বদা বনে থাকে, এই আমার কামনা। হর হর মহাদেব পাঁচবার অথবা এগারো বার অথবা একত্রিশ বার, যে শ্রদ্ধায় আপনারা লিখে দেবেন। চলুন এবার আবার আসল বিষয়ের উপর আসি। বন্ধুরা, টাকা ধর্ম, টাকা কর্ম, টাকাই পরম সুখ। যাদের ঘরে টাকা হয়, পয়সার কথা বলি তো আমি মঙ্গলের কথা একবার পুনরায় বলবো। মঙ্গলের মাধ্যমেও আমি বলেছিলাম আপনাদেরকে সতর্কতার সঙ্গে লাভ হয়। এবার দেখুন, শুক্র পৌঁছে গেছেন মেষ রাশিতে, মেষ লগ্নে। শুক্রের কি তাৎপর্য হয়? ধনেশের লগ্নতে যাওয়া, বিজনেসের গ্রহ মানে কি, যদি বিজনেস করছেন, ছোট ছোট উদ্যম হচ্ছে, মধ্য উদ্যম হচ্ছে, বড় উদ্যম হচ্ছে, এক ছোট দোকান হয়, অনেক বড় শোরুম হয়, কোনো প্রকারের যদি কোনো বিজনেসকে নিয়ে, চাকরি নিয়ে সংঘর্ষ করছেন আর তাতে পয়সা আসতে দেখা দিচ্ছে, পৈতৃক সম্পত্তি নিয়ে কোথাও সংঘর্ষ করছেন, তাহলেও আপনাদের নিয়ে শুভ হচ্ছে, ভালো হচ্ছে, অনেকই ভালো হচ্ছে। বন্ধুরা, এবার যদি বৈবাহিক জীবনের নিয়ে বলি তো বৈবাহিক বৈবাহিক জীবনের নিয়ে, বিবাহের নিয়ে কোথাও পাত্র এবং পাত্রী আপনার মা বাবা খুঁজছেন, আর যদি আপনার কারো আপনারা কারোর সহিত বর্তমানে রিলেশনশিপে আছেন, তাহলে ওই রিলেশনশিপের নিয়ে অনেক ভালো যোগ দেখা দিচ্ছে, আপনারা নিশ্চিন্ত থাকুন।
হ্যাঁ, কিন্তু সাবধানীয়, যেমন শনির এখানে যাওয়া এ শুভ হয় না, তাহলে কিন্তু শনির উপাসনা করে নেবেন এই জুন মাসে, অনেক বেশি এর দুষ্প্রভাব পড়বে না। বাকি অন্য গ্রহ সব প্রায় ঠিক স্থিতিতেই হচ্ছে। বন্ধুরা দেখুন, এ তো আমি শুধু এতটাই বলেছি কি এই গ্রহ এখানে থাকেন তো জুন মাস এক চলে যাবে। আর সত্যি বলে দিচ্ছি, তাই আপনারা যদি বুঝে সুঝের সঙ্গে চলেন তাহলে কিছু প্রকারের রেকর্ড আপনারা ভাঙতে পারবেন, যা আপনারা থাম্বনেলে দেখে হবেন। যাদের কাছে পয়সা আসছে, যাতে ফ্রেন্ড সার্কেল ভালো সহযোগ করছে, যাতে আপনাদের পলিটিক্স কেরিয়ার ভালো বনছে। পলিটিক্স কেবল দেশের পলিটিক্স নয়, পরিবারও পরিবারও পলিটিক্স হয়, সমাজেও পলিটিক্স হয়, সোসাইটিতে আর অফিসের ওই সকল পলিটিক্সের সঙ্গে আপনারা যদি বন্ধুরা আপনারা যদি ইনভলভ হতে চান তাহলে আপনাদের নিয়ে শুভ অবসর মিলছে, তাই এই স্থিতি ভালো দেখা দিচ্ছে। বাকি দেখুন বন্ধুরা, মোটামুটি দিক দিয়ে আমি বলার চেষ্টা করেছি, বাকি আপনাদের কুণ্ডলী কি বলছে এই সব থেকে বেশি মায়নে এ সব থেকে বেশি মায়না রাখে। এ তো ব্যাস মার্গ দেখা দেয়, গোচর কি হয় আপনার দিকে বুঝতে হবে। একই এক মার্গ দেখিয়ে দেয় কি এ এক রাস্তা হয়, এর মধ্যে কত কাটা, কত পাথর, কত গিটি, কত ফুল বিছানো হয়, তাকে কিভাবে আপনারা পার করতে পারবেন, কোন আপনাদের কুণ্ডলিতে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা অথবা আবার গ্রহ কত শক্তিশালী হয় এই মায়না রাখে। বন্ধুরা আমার অনুরোধ, আপনারা একবার নিজের কুণ্ডলী দেখিয়ে নেবেন। আর যদি আমার দেওয়া যেটুকুন কার্যক্রম আমি দিয়েছি, আপনাদের যা ফলাফল দিয়েছি জুন মাসের রেকর্ড তোলা নিয়ে, যদি ভালো লেগে থাকে, একটুও ভালো লেগে থাকে তাহলে, বা আমার বোঝানো যদি আপনাদের একটুও মনের মধ্যে গেঁথে যায়, তাহলে এই ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, আমি মহাদেবের ভক্ত হই। হর হর মহাদেব। ধন্যবাদ।